মাস্কে ঢাকা মুখ, চোখে মুখে উদ্বেগ, সেই মুখগুলি চিকিৎসা চাইছেন, হাসপাতালে ভিড় করেছেন। ফের সেই চীন, ফের ভাইরাসের সংক্রমণ। সমাজ মাধ্যমে দুটি ভিডিও ছড়াতেই ফিরে এসেছে ৫ বছর আগের আশঙ্কা। আবার কোনো অতিমারি, আবার লকডাউন। নতুন ভাইরাসের নাম হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPV, যাকে নিয়ে বাড়ছে আশঙ্কা। করোনার সময় চীন জানায় চিন্তার কিছু নেই। এক্ষেত্রেও চীনের আশ্বাস, নতুন ভাইরাসের সংক্রমণ বাড়লেও বিষয়টি নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। সংক্রমণের জন্য দায়ী শীতকাল। HMPV ভাইরাসে কারা আক্রান্ত হতে পারেন? প্রাণহানির সম্ভাবনা কতটা? আমরা কি আবার লকডাউনের পথে এগোচ্ছি? আনন্দবাজার অনলাইনকে বিশদে জানালেন বিশেষজ্ঞ চিকিৎসক শুভ্রজ্যোতি ভৌমিক।
আমার মনে হয় না সেটা হবে, কেন কি এটা তো প্রথম কথা এটা করোনা না, মেটানিউমো ভাইরাস একটা সংক্রমণ যেটা ভাইরাল ইনফেকশন হচ্ছে চায়নাতে, সেটা কিন্তু ভারতবর্ষেও দেখা গেছে ইতিমধ্যে। এবং যেটা এখানে প্রাসঙ্গিক সেটা হচ্ছে যে কেন এত ইনফেকশনটা বেড়েছে, কোনো নতুন মিউটেশন হয়েছে কিনা সেটা জানা দরকার, যে চরিত্র পরিবর্তন হয়েছে কিনা। আমার মনে হয় না যে লকডাউন বা এই ইত্যাদি জাতীয় কোনো জিনিস ভারতবর্ষে আবার হবে। প্রথম কথা হচ্ছে যে চাইনিজ ভিডিওর যে তথ্যগুলো সেটা কতটা সত্য, এটা আদৌ 2025-এর ভিডিও কিনা সেটাও দেখতে হবে, 24-এর ভিডিও কিনা বা 2020 থেকে ভিডিওটাকে তোলা হয়েছে কিনা। কিন্তু যেটা প্রাসঙ্গিক সেটা হচ্ছে যে যদি ইনফেকশন হয়ে থাকে মাস্ক পরলে তো কোনো ক্ষতি নেই। সাধারণ ভাষায় এটা হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা একটা ভাইরাস যেটা সর্দি কাশি জ্বর করছে এবং দেখা যাচ্ছে যে কিছু বাচ্চাদের ক্ষেত্রে, 5 বছরের বাচ্চাদের ক্ষেত্রে যারা নিউমোনিয়াও করছে এবং 65 বছরের ওপরে নিউমোনিয়াও করছে। সেটা কিন্তু বলে রাখা উচিত যে ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রেও হয়। ইনফেকশনের রেট বা সংক্রমণের রেটটা বেড়ে থাকে, কেন বেড়েছে এখানে ভাইরোলজিস্টদের একটা বড় রোল আছে, মাইক্রোবায়োলজিস্টদের রোল আছে দেখার জন্য যে মিউটেশনটা হয়েছে কিনা। গলা ব্যথা, সর্দি কাশি জ্বর এবং হাঁপানির রোগ হওয়া বা কাশি হওয়া এবং কফ বেরোনো এবং বুকে ব্যথা হওয়া, এইগুলো উপসর্গ হতে পারে। প্রথমেই prevention is better than cure. আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, নাক বন্ধ হয়ে আসছে, দম ফেলতে পারছি না, অবশ্যই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করব এবং সঠিক ওষুধ নেব। দ্বিতীয় কথা হচ্ছে যদি আমার জ্বর আসে বা গলা ব্যথা করছে, আমি একটা মাস্ক পরবো, প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতেই পারে এবং তার সাথে তরল পদার্থ ফ্লুইডস প্রচুর পরিমাণে খাওয়া, তাতে অনেক সময় কফটা বেরিয়ে যায়। আর লাস্টলি বলবো যে যখন ফিরছি তখন হাতটা ধোয়া, হ্যান্ড স্যানিটাইজেশনটা অত্যন্ত দরকারি। 14 বছরের নিচে যা জানা যাচ্ছে এবং 65 বছরের ওপরে।
এটা ইউজুয়ালি 3 থেকে 6 দিন মতন ইনফেকশন একটা কারোর হয়ে গেলে তার মধ্যে ইনফেকশনটা ছড়া মানে শরীরে আবির্ভাব হতে টাইম নেয়। এবং যদি আমার মনে হয় যে আমার বুক ব্যথা বেড়েই চলেছে, আমার কিছুতেই শ্বাসকষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট আমি বোধ করছি যে আমি শ্বাস নিতে পারছি না এবং কাশি বেড়েই চলেছে, তাহলে কিন্তু আমার বাড়িতে বসে থাকা উচিত। ডিরেক্ট যদি অ্যান্টিভাইরাল বলেন তাহলে কোনো ওষুধ নেই, এখন অবধি কোনো অ্যান্টিভাইরাল ওষুধ আমাদের জানা নেই। আমরা সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট করছি, অর্থাৎ কিনা যদি যার কাশি হচ্ছে তাকে আমরা কাশির ওষুধ দিচ্ছি, যার বুকে ব্যথা হচ্ছে তাকে আমরা বুক ব্যথা কমানোর ওষুধ দিচ্ছি, প্রচুর পরিমাণে জল খেতে বলছি এবং লাস্টলি যেটা আছে স্টেরয়েডস প্রচুর ভালো কাজ করছে যারা আইসিইউতে পেশেন্টস ভর্তি আছে।
HMPV VIRUS নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই বলে জানাচ্ছে চীন। সংশ্লিষ্ট প্রায় একই রকম প্রতিক্রিয়া ভারতের চিকিৎসক সংগঠনের। আশ্বাস দিচ্ছেন ভারতের ডিরেক্টরেট জেনারেল অফ হেলথ সার্ভিসেসও। প্রত্যেকেই জানাচ্ছেন আপাতত ভয়ের কিছু নেই, কিন্তু করোনায় ঘর পোড়া মানুষ তাতে স্বস্তি পাবেন কি?